আমি এক গ্রামে বাস করত, যার কাজ ছিল ভেড়াগুলোকে মাঠে চড়ানো।
কিন্তু তার এই কাজ মোটেই ভালো লাগতো না। সে খেলতে আর দৌড়াতে চাইতো।
একদিন সে গ্রামের লোকদের সাথে মজা করার সিদ্ধান্ত নিল।
হঠাৎ সে জোরে চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে, নেকড়ে!
তার চিৎকার শুনে গ্রামবাসীরা দৌড়ে এলো, লাঠি, শাবল, পাথর হাতে।
কিন্তু সেখানে কোনো নেকড়ে নেই দেখে সবাই খুবই বিরক্ত হলো আর ছেলেটি হাসতে লাগলো।
গ্রামবাসীরা রাগ করে বলল, মিথ্যে বলে সময় নষ্ট করিস কেন? এবং ফিরে গেল।
পরের দিন আবারও সে চিৎকার করল, নেকড়ে, নেকড়ে, নেকড়ে!
গ্রামবাসীরা আবার আসলো, কিন্তু আবারও কোনো নেকড়ে নেই দেখে রেগে আগুন।
তোমাদের দেখে কত মজা লাগে।
গ্রামবাসীরা বলল, এ ছেলের উপর আর ভরসা করা যায় না।
তৃতীয় দিন সত্যি সত্যিই এক নেকড়ে এসে ভেড়াদের আক্রমণ করল। কাকুতি মিনতি করে সে চিৎকার করতে লাগলো, নেকড়ে, নেকড়ে, বাঁচাও!
কিন্তু গ্রামবাসীরা ভাবল, এ তো আবারও মিথ্যে করছে। গ্রামবাসীরা না আসায় নেকড়ে তিনটি ভেড়াকে নিয়ে পালালো।
মিথ্যে বলার জন্য রাখাল ছেলেটি প্রয়োজনের সময় সাহায্য পেল না। তাই মিথ্যে গল্প কখনোই বানানো উচিত নয়।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে SRG Bong Cartoons চ্যানেলটিকে Subscribe করুন।